অলরাইট প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে এখানে আমার যে টোটাল যে কল ডিটেলস আছে আমার দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমি কার সাথে কোন নাম্বারে কথা বলেছি সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে বা আপনাদের আত্মীয় স্বজনের সাথে যার তার সাথে হোক কত বছর আগে মানে কত সালে আপনারা কথা বলছেন, কার সাথে কয় মিনিট কথা বলছেন, কোন টাইমে আপনাকে কল করেছে, এ টু জেড কিন্তু আপনি আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। পুরনো যত দিন হোক না কেন সমস্ত কল ডিটেলস আপনি কিন্তু আপনার মোবাইলে দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি এই প্রসেসটি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আমি প্রথমে আপনাদের কাজটা শিখিয়ে দিচ্ছি, তারপরে আমি দেখাবো যে এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন বা কিভাবে এটা ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর কিভাবে এটাকে সেটিংসগুলো করবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি শেষে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আপনারা কাজটা দেখেন ভাই, কাজটা দেখার পরে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, হ্যাঁ, যে এই পুরোনো দিনের কল ডিটেলস, পুরোনো দিনের কার সাথে কি কথা বলছি এগুলো দেখা যায়, আপনারা কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। পুলিশের মতো করে কিন্তু আপনারা কল লিস্ট বের করতে পারবেন। প্রথমে অ্যাপসটিকে ওপেন করে দিলাম। তো ওপেন হওয়ার পর আপনার কাছে যদি এরকম একটা ইন্টারফেস চলে আসে তাহলে এখান থেকে আপনারা জাস্ট নেভার দিতে পারেন বা লেটার দিতে পারেন, ঠিক আছে? এটা আপনারা পরে দিতে পারেন, আমি পরে দেবো, লেটার দিয়ে দিলাম। এই যে দেখুন নিচের দিকে যে অপশনগুলো দেখতে পারবেন, আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছে যে এখানে আছে এস এম এস, এখানে আছে কল লগ, এখানে আছে হোয়াটসঅ্যাপ চ্যাট, হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ক্লিক টু কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে আছে জেনারেল কল লগ, এখানে আছে এস এম এস, এখানে আছে হোয়াটসঅ্যাপ চ্যাট, এখানে আছে কন্ট্যাক্টস। আমাদের যেটা মূল সেটা হলো উপরের দিকে যেটা আছে জেনারেল কল লগ, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। আপনারা উপরের দিকে দেখতে পারবেন আপনার দিন, তারপরে মাস, তারপরে ইয়ার্স, আপনারা কয় বছর আগের কল লিস্ট বের করতে চান সেগুলো কিন্তু আপনারা উপরে দেখতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে দুই হাজার তেইশ সালের এখানে দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা সালটা কিন্তু চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি কত সালের যেই কল ডিটেলসগুলো বাইর করবেন, সেটা হোক রিসিভ কল, সেটা হোক মিস কল বা ডায়াল কল, ঠিক আছে, এগুলোর সমস্ত কল ডিটেলস কিন্তু আপনারা দেখতে পারবেন।
ফর এক্সাম্পল এখান থেকে যেটা দেখতে পারবেন, আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে বছর গেলাম দুই হাজার তেইশ সাল দিলাম, তারপর ডানে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে দুই হাজার চব্বিশে যেটা আছে এটা এখান থেকে থাকবে, এই পর্যন্ত আমি দেখব। তারপরে এই যে এখান থেকে যে কাজটা করব, আমরা এখান থেকে চলে যাব ডায়ালের, এই ডায়ালে টিকমার দিলাম। টিকমার দেওয়ার পরে নিচের দিকে আপনার এখানে একটা enter enter output file name, এখানে একটা ফাইলের নেম দিতে হবে আপনাদের অবশ্যই, ঠিক আছে। এস এন দিয়ে দিলাম, that's it. S N দেওয়ার পরে আমি টিক মার্কে দিলাম। তারপরে এখান থেকে একটা অপশন দেখতে পাবেন এক্সপোর্ট টু পিডিএফ, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখতে পারবেন ম্যাজিকটা। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে এখানে আমার যে টোটাল যে কল ডিটেলস আছে আমার দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমি কার সাথে কোন নাম্বারে কথা বলেছি সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। এখানে নাম আছে, কোন নামের থেকে কল আসছে সেগুলো দেখতে পারবেন। এখানে ফোন নাম্বার, তারপর এখানে টাইম, কোন টাইমে আপনার মোবাইলে কলটা আসছে, তারপর এখানে ডিউরেশন, তারপর এখানে টাইপ, ঠিক আছে। গত মাসের যে কোন মাসে মাসে কথা বলছি সব স্ক্রোল যত করবেন ততই দেখতে পারবেন। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমি যেইগুলো কথা বলেছি, যেগুলো নাম্বারে কথা বলেছি, সব ডিটেলস কিন্তু এখানে আছে। এটা কিন্তু সত্যি অসাধারণ, এটা আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগছে, কারণ আমার প্রিয়জন কার সাথে কথা বলছে, কত বছর আগে কি কথা বলছে, কত মিনিট কথা বলছে, এই মিনিটটা সহকারে নাম্বার সহকারে কিন্তু দেখা যাবে পুলিশের মতো করে, ঠিক আছে। এবার আমি দেখাবো যে কীভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে পাবেন সার্চ অপশন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন E two P D F. E two P D F লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে অ্যাপসটিকে ক্লিক করবেন। ক্লিক করে আমার এখানে ওপেন লেখা আছে, জাস্ট আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল ক্লিক করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে প্রিয় দর্শক, কীভাবে আপনারা এটাকে সেটিংস করবেন সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিতেছি। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।